যাই হোক, এখন কিন্তু বাজে ঘড়ির কাঁটায় ওই 8:15। তো এখন থেকে তোমাদের সামনে আমি চলে এসেছি ব্লগটা নিয়ে। আর এখন রান্না করছি হচ্ছে চিকেন কষা। সকাল সকাল, তাহলে তোমরা ভাবতেই পারো যে কি এমন যে সকাল সকাল চিকেন কষাটা রান্না করে নিচ্ছে, মানে সব রান্না আমার হয়ে গেছে। ওদিকে দেখো কড়ার এক সাইড থেকে ডিমের একটা ঝোল হচ্ছে, ওটা শাশুড়ি মায়ের জন্য। আচ্ছা, পাট পাতা দিয়ে আলু দিয়ে রসুন, মানে আমরা কি করি বলো তো, রসুনটাকে একটু তেলে দিয়ে একটু হালকা গরম মানে ব্রাউন কালার হলে তারপর পাট পাতা দিয়ে আলু দিয়ে একটা ঝোল করি। তো ওইগুলোই মানে রান্না টান্না সব আমার হয়ে গেছে। অনেকটা সকাল সকাল উঠে আমি রান্না বান্না বসিয়ে দিয়েছিলাম। এদিকে দেখো চিকেন কষাটাও বসিয়ে দিলাম। আর এই যে হয়ে গেছে একদম লাল লাল ডিমের ঝোল বলতে পারো, কষা না কিন্তু খেতে দুর্দান্ত হয়েছিল। আর তিনটে ডিমই রান্না করেছি। আর আগের দিন তো তোমরা দেখেছিলে যে এই তিনটে ডিমই আমি সেদ্ধ করে রেখেছিলাম, যেটা রান্না করে হয়ে ওঠেনি, কেননা রনির পাপা নিয়ে এসেছিলো চিকেন, তো অর্ধেকটা কালকে করেছিলাম আর অর্ধেকটা আজকে করে নিলাম। তো এই দেখো ডিমের ঝোলটা দেখতে কতটা দেখো সুন্দর হয়েছে, বেশ মানে দেখলেই মনে হচ্ছে একটু খাই খাই এরকম মনে হচ্ছে, আমার তো নিজেরই তাই মনে হচ্ছে। আর এইদিকে এত জল বেরিয়েছে, টক দই দেওয়া ছিল যেহেতু, তার জন্য আমি কিন্তু কোনো রকম জল টল এখন দেবো না, ওই লাস্টে কষিয়ে কষিয়ে যদি মনে হয় একটু দিয়ে দেবো। তো ওপর থেকে দিয়ে দিলাম কটা ফ্রোজেন কড়াইশুঁটি। এখন তো আর কড়াইশুঁটি এমনি কিনতে পাওয়া যাচ্ছে না, ফ্রোজেনগুলো কিনে রেখে দিই, তখন দুটো চারটে করে যাই রান্না করি। আর আমার না কড়াইশুঁটি খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো চলো, এই ভিডিওটা হচ্ছে আগের দিনের, আমি এই ফুটেজটা ছিল খুঁজে পাচ্ছিলাম না, দিতে পারলাম না। তো আমি মাথায় এখন দেবো তেল, আগের দিনই বলেছিলাম, তো সেই তেলটা দিয়েছিলাম, তো তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি। আর আমি কিন্তু না হোমমেড সবসময় ঘরোয়া জিনিসই আমি ব্যবহার করি, তো আমি তোমাদেরকে তাই দেখাচ্ছি। দেখো আমার চুলের এই যে ভেতরটা কতটা মানে বেশ একদম সফট শাইনি, আমি কিন্তু কোনো রকম কোনো কেমিক্যাল জাতীয় জিনিস ব্যবহার করি না। আর এটা হলো পরের দিনের, এই যে এখন দেখো 10:10 বাজে। তো রনি এখন বেরোচ্ছে, ওর একটু দরকার থাকে, আর ছেলে মানুষ। আর আমি সত্যিকারের কথা বলতে গেলে আমার হাজবেন্ড বা আমার ছেলের তো এখন দেখো ওর তো মানে নানান রকম বা নতুনত্ব ও নিজেকে ভাবে তৈরি করছে এখন যে ওর বয়স।
টাটা।
আমি কিন্তু ওর কোনো ব্যাপারেই আমি বলি না, ও চায়ও না, তার জন্য আমি কিন্তু কোনো সময় জোরও করি না, বলিও না। আর এখন হচ্ছে এই যে বিকেলের দিকটা দেখো আকাশটা, মানে আজকে আমার ব্লগগুলো ঠিক খাপছাড়া খাপছাড়া হয়েছে। বিকেল না, সরি ভুল বললাম, এটা বিকেলের দিকে না, এটা হচ্ছে দুপুর, তখন কটা বাজে ওই 1টা 1:30 নাগাদ হবে তখনকারের এই যে ভিডিও নিয়েছি। মানে আকাশটা না কখনো মনে হচ্ছে সমুদ্রের মতো লাগছে, কি এলোমেলো কালার, কি সুন্দর লাগছে, মানে আমি নিজে না ঠিক ভাষা পাচ্ছি না ঠিক যে কেমন দেখতে লাগছিল। আর তারপরে চলে আসলো আমাদের ঘরে এই যে এই দুষ্টুটা।
কালকে সকালে মা বলো, হ্যাঁ বলো, ভিডিওতে বলো, সবাই তো তোমাকে বলে মিষ্টি কি মিষ্টি, ওসব আসছে না তো, মিষ্টি কি মিষ্টি ঘোড়া। তুমি কি বেঁধেছো এটা? এটা কি বেঁধেছো?
কে খাচ্ছে এটা? ওটা তোমার কে হয়? ভালো করে বলো, তুমি কি ডাকো আদর করে? কি বলো? পাপা। আর একটা কি বলো? ও সন্তু বন্ধু। নাকি?
তো ওই পাকু বুড়িটা ছিল কিন্তু 3টে 3:30 পর্যন্ত। তারপরে আমার কর্তামশাই উনি ওনার নিজের জায়গায় চলে গেলেন, আর ওকেও কিন্তু সেই ফাঁকে বাড়ি দিয়ে আসা হয়েছে। তো এদিকে এত জামা কাপড় ভর্তি ছিল, কতদিন ধরে ভাঁজ করবো ভাঁজ করবো, আসলে কিছুটা ভাঁজ করাই ছিল, সেটা আমার শাশুড়িমা ভাঁজ করে দিয়েছিল, আর কিছুটা ভাঁজ করা ছিল না। ওই মানে মোটামুটি ওই আমি এ করতাম, ওই যে কি বলে, সব জামা কাপড়গুলো ভাঁজ করতাম, মানে কাচতাম আর কেচে কেচে এইখানটায় রেখে দিতাম। তো এইভাবে এইভাবে করে ভাঁজের নিচে মানে যেগুলো কাঁচা জামা কাপড় ছিল তার নিচে অনেক ভাঁজ করা জামা কাপড়গুলো সব জড়ো হয়েছিল। আর
তো এতক্ষণ আমি এই যে ঘরের এই জামা কাপড়গুলো সব ভাঁজ করলাম। এইটা সেদিনকারে আমি গেছিলাম কালীঘাটে পুজো দিতে এই জামাটা পরে, আর তোমাদের সাথে এমনি দেখানো হয়নি, তখন তো আমি ভিডিও বন্ধ রেখেছিলাম। আমি তোমাদেরকে প্রথমেই বলেছি অনেক জিনিসই মিস করে গেছি। তো যাই হোক, কালীঘাটে পুজো দিতে যাবো বলে এই জামাটা কিনেছিলাম। এই জামাটা পরে আমি কালীঘাটে পুজো দিতে গেছিলাম, তারপরে তোলা হয়নি, একটু রোদে দিয়ে তারপরে তুলে নিলাম। রোদ তো আর কোথায়, এই ঝড় এই জল এই বৃষ্টি এই হচ্ছে। আর এখানটা দেখো এতগুলো প্যান্ট আমি সব ভাঁজ করে রেখে দিলাম, আর এতগুলো শার্ট আছে, এই শার্টগুলোকে পরে একটু আয়রন করে রাখবো যাতে আমার আর কোনো টেনশন না থাকে। আর এই যে এইখানটায় রয়েছে কতগুলো গেঞ্জি হালকা ফুলকা, এই গরমের মধ্যে পরে তো, ধরো সকালবেলাটা একটুখানি বাইরে রাস্তার দিকে ঘুরতে গেল তখন পরলো। রনির পাপার দুজনেরই একই রকম সাইজ। তো এগুলোকে সব ভাঁজ টাজ করলাম। আর সোফার মধ্যে সেই কবে থেকে জামা কাপড়গুলো ভাঁজ করবো ভাঁজ করবো হচ্ছিলই না, একটা করে কাচছিলাম আবার ভরে যাচ্ছিলো এরকম। আর আরও রয়েছে কাঁচা ধোবো, এখন সেগুলোকে আমি ওয়াশিং মেশিনে দেবো। আর সারাটা দিন তো আমি কোনো কাজই আমি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, করতেও পারিনি, কেননা ওই এসেছিলো পুচকিটা, এবার ওকে নিয়ে নিয়েই সময় আমাদের কেটে গেছে। তো চলো এবার আমি কাজগুলো কন্টিনিউ করতে থাকি আর কাজগুলো শেষও করি।
তো চলো এবার আমি এগুলোকে আলমারিতে ভরে রাখি। আর আগের দিনের ভিডিওটা বেশ 4-5 জন কমেন্ট করেছো, সেই 4-5টা কমেন্টই বেশ ভালো। কেউ আমাকে বলেছো যে আমার কাপ্তানটা গায়ে খুব ভালো মানিয়েছে। তারপরে আরেক দিদিভাই আমাকে বলেছে যে এইরকমই যেন ডেলি ভিডিও দিই। বিশ্বাস করো দিদি, আমি প্রতিদিনই চাই যে ভিডিওগুলো দিতে, কিন্তু না আমার কি কি জানি আমি বলতে পারছি না, মাঝে মধ্যে মন ভাঙে, মাঝে মধ্যে শরীরেও ইচ্ছা করে না। কাজ তো দেখো শেষই নেই, এবার কাজ করি কিন্তু কি জানো তো যে ভিডিওগুলো করে রাখবো ওই এনার্জিটা মাঝে মধ্যে পাই না। সত্যি তো আমি একটা ভিডিও করি, তোমরা দেখো আমাকে, যে কজনই দেখো, এইটাই বা কত বেশি।
এরকমভাবে আমার তো কোনো সোশ্যাল মিডিয়াতে চেনা পরিচিত কেউ নেই যে আমি একটা বা দুটো ভিডিও দিলাম লোকের কাছে পৌঁছে গেল, বা আমার কোনো ফেস ভ্যালু ছিল না। আমাকে কষ্ট করতে হবে, আমাকে অনেক দিন ধরেই খাটতে হবে, আমি জানি, আমাকে ধৈর্য হারা হলে হবে না। কিন্তু ওই যে তাও মুখে যতই কথা বলি না কেন, কিন্তু কাজের বেলায় ঠিক ভুলটাই আমি করে ফেলি। তো যাই হোক, চেষ্টা করবো এবার দিয়ে দেওয়ার, আর যতটা পারবো। টাইমটা হয়তো এদিক ওদিক হলেও হয়ে যেতে পারে, তোমরা ম্যানেজ করবে। যেদিন খুব অসুবিধা হবে সেদিন হয়তো ভিডিও দিতে পারবো না, আদার্স আমি চেষ্টা করব। সত্যি আমারও ভালো লাগে না জানো, তোমাদেরকে ভিডিও যদি না দিই, মনে হয় কখন ভিডিও দেবো, বেশ মানে তোমরা দেখবে, আমাকে কমেন্ট করবে, আর আমার ভালো লাগে। আমি দেখো তোমাদেরকে হয়তো লিখে রিপ্লাইটা দিই না, কিন্তু আমি প্রতিটা কমেন্টই দেখতে পাই কিন্তু youtube এ। হয়তো আমার সময় হয়ে ওঠে না, বা ভাবি অনেকগুলো হোক তারপরে ক্রোমটা খুলে তোমাদেরকে আমি রিপ্লাইগুলো দিয়ে দেবো, এরকম মনে হয়। মানে আমি তো আর ওইখানটা গিয়ে রিপ্লাই দিতে পারি না, আমাকে পুরো চ্যানেলটাকে ওপেন করে ক্রোম খুলে তারপরে কিন্তু আমাকে রিপ্লাইটা দিতে হয়। তোমরা আশা করি বুঝতে পারছো আমি কি বলছি। তো এদিকে সব ওয়াশিং মেশিনে ঢুকিয়ে দিলাম জামা কাপড় যা যা ছিল। আর এই যে এবার চলো ভালো করে দেখো গায়ের জোর কি আমার, একদম ধাপ ধূপ করে মেরে সব বিছানা টিছানা পরিষ্কার করে নিলাম। আর এবার আমি এইটাকে মুছবো, কেন বলো তো, ওই ওপরটা না অনেকটা ধুলো ধুলো পড়ে গেছে, প্রতিদিন মুছতে হয়, কেন যে হয় এরকম ধুলো আর কোথা থেকে যে আসে আমি নিজেও বুঝতে পারি না। আর তো চলো এদিকে দেখো চাদরটাকেও পেতে নিলাম, আর এক কালারের চাদর তো আমার খুব ভালো লাগে। আর আমরা জানো এখন আবার এই বেডরুমটাতে এখন শিফট হয়েছি, মাঝখানে ওই দিকের বেডরুমে শুতাম। মানে আমার বরের কি জানো তো, একটা ঘরে ওর থাকতে ইচ্ছা করে না, ও ঘুরে ঘুরে এই ঘর ওই ঘর করে থাকতে বেশি ভালোবাসে। তো যাই হোক, আমার আবার একটু প্রথম প্রথম ঘুমের অসুবিধা হয়, দু একদিন শুলে আবার আমার ঠিক হয়ে যায়। তো বলে আমাদের নিজেদেরই ঘর, এই ঘরটায় থাকলেও যা ওই ঘরটা থাকলেও তাই। তো আমি ভাবি সত্যিই তো তাই। আর আমার একটু ভালো লাগে কী বলো তো, আমি যেই ঘরটা ঘুমাবো সেই ঘরটার জন্য আয়না থাকে। আর এইটা হচ্ছে পরের দিন সকালবেলার vlog, মানে ওই যে পুজো টুজো দেওয়ার সময় আমি করেছিলাম। আর এইটা হচ্ছে বৃহস্পতিবার, মানে আমি যে এখন পুজো দিচ্ছি আজকে কিন্তু বৃহস্পতিবার। আর ও হ্যাঁ, আজকে তো বৃহস্পতিবারেরই vlog এইটা, মানে পুরোটাই বৃহস্পতিবারের vlogটা। এই যে ঠাকুরকে পুজো দেওয়াটা এইটুকু আমি নিয়েছি রনিকে বলে তাও। আর আমি স্নান টান করে আজকে দেখো আমি একটা শাড়ি পরে পুজো দিচ্ছি, অন্য অন্য দিন আমি নাইটি পরে পুজো দিই, কিন্তু আজকে আমি শাড়ি পরে পুজো দিচ্ছি, আমার ভীষণ ভালো লাগে। আর শাড়ি পরতে কার না ভালো লাগে না, কিন্তু ওই যে ঝামেলা। আর এই শাড়িগুলো জানো তো এত সফট না, এটা আমি কিনেছিলাম ওই পি মজুমদার থেকে, গড়িয়াহাটের পি মজুমদার, ওখান থেকে আমি শাড়িটা কিনেছিলাম।
তো আবার আমি ভাবলাম যে একটু তোমাদের সাথে সামনাসামনি কথা বলি, কেননা অনেকক্ষণ থেকে সামনাসামনিভাবে কথা বলছিলাম না। আর এখন কিন্তু ঘড়ির কাঁটা বাজে 3:30।
আর এখন হবে ভিডিও পোস্ট। তো যাই হোক, আর আজকে বৃহস্পতিবার, পুজো টুজো দিয়েছি অনেকক্ষণ আগে, 1:30টার মধ্যে পুজো আমার হয়ে গেছে, 1:30 বাজেনি, 1:30টার আগেই হয়েছে, ওই 1টা 15 টনেরো ধরো, 1:30টাই ধরো। তো পুজো টুজো আমার সবই হয়ে গেছে, তারপরে খাওয়া দাওয়া করলাম, একটু বসলাম, ভিডিও এডিট করলাম, ভিডিও এডিট হয়েছিল না, যার জন্য তোমরা দেখবে হয়তো আজকে ভিডিওটা একটু দেরি করেই তোমরা পাবে। তো এইসব করতে করতেই কিন্তু এখন কিন্তু বেজে গেছে 3:30। রনির পাপা বেরোলো, আর এই যে রনি এখন এইখানটায় এই যে শুয়ে রয়েছে। কেন এই ঘরে আমাদের এসি চলছে, এসিটা চলছে, ওর জন্যই এখন আমরা এই ঘরটার মধ্যে বসে রয়েছি। যাই হোক, তো আমি ফেসবুক পেজেও ভিডিও এখন দিই, ইউটিউবেও দিই। যদি আমার চ্যানেলটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবে, কমেন্ট করবে, আর যদি তোমরা আমার ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটা দেখে থাকো তাহলে কিন্তু একটা ফলো করে দিও। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এইখানে। সবাই তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজের শরীরের খেয়াল রেখো। দেখা হবে নতুন একটা ব্লগে।